হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আর ভালো আছি বলেই আপনাদের সামনে টুকরো খবর নিয়ে চলে আসলাম। আমি মোহাম্মদ রহিম। আপনারা জানেন, বিগত কিছুদিন থেকেই রাজ্য রাজনীতি গরম হয়ে আছে। এসআর থেকে চালু হয়েছে, বিহারে এসআর থেকে চালু হয়েছে, বাংলায় এসআর চালু হয়ে গেছে, বর্তমান চলছে। অনেক প্রতিবাদ, অনেক মিছিল, অনেক কিছু হলো। বর্তমান বিহারে নির্বাচন ভোট শেষ হয়ে গেছে, এখন হলো রেজাল্ট। আর এই রেজাল্ট নিয়ে বর্তমান শাসক বিরোধী যে আছে এখন সবারই এখন ঘুম নেই চোখে, কি হবে না হবে, কি হবে না হবে, কি হবে না হবে, কি হবে না হবে, এই যে বর্তমান লেগে আছে। কেউ দাবি করছে এটা 140 পাবে, কেউ বলছে এই পাবে, কেউ বলছে, সবাই নিশ্চিত যে আমরা ক্ষমতায় আসবো। যেরকম বিরোধী দলও ভাবছে আর শাসক দলও বিহারের ভাবছে কি আমরা আসবো। কিন্তু সবাই তাকিয়ে আছে 14 তারিখ, 14ই নভেম্বর ভোট গণনা হবে, ওদিনে তাকিয়ে আছে। যাতে লোক যাই বলুক, যতই আপনার সোশ্যাল মিডিয়া নিউজ, যতই আপনার এক্সিট পোল দেখাক, মেন খবর হবে 14 তারিখ। আর বর্তমান আপনি জানেনই যে 11 তারিখ নির্বাচন ছিল, আর 10 তারিখে দিল্লিতে, দিল্লি লালকেল্লা সামনে মেট্রো স্টেশনের সামনে ভয়াবহ দুর্ঘটনা, বিস্ফোরণ ঘটেছিল। প্রথমত অনেক অনুমান করা হচ্ছিল কি না হয়তো সিএনজি ব্লাস্ট হয়েছে, তারপরে এখন অনুমান করা যাচ্ছে না ওটা আর কিছু ইমোনিয়াম কি মিক্সিং করে ব্লাস্টিং হয়েছে। মানে আরডিএস থাকলে কালো ধুঁয়ো তার রিয়াকশনটা আলাদা হয়, তাও বুঝতে পারিনি প্রথমে। বর্তমান পরীক্ষা পরীক্ষা অনেক কিছু হয়েছে, অনুমান করা যাচ্ছে অন্য কিছু বুঝে নেই, ইনিয়াম বলে একটা জিনিস আছে, ওটা মিক্স করে ওর সঙ্গে কেমিক্যাল মিক্স করে ব্লাস্ট করা হয়েছে। তার মধ্যে অনেক গাড়িও ধরা পড়েছে। তারপর ডাক্তার যোগ ফরিদাবাদ থেকে, এই থেকে জম্মু কাশ্মীর পুলিশ, এই উত্তরপ্রদেশ, এই দিল্লি পুলিশ সবাই মিলে বর্তমান সব ডাক্তার কারা, সব মুসলিম ডাক্তার। বর্তমান এই কাণ্ড মানে ভারতবর্ষে যে হিন্দু মুসলিমটাকে যেন বসতে না পারে, হিন্দু মুসলিম যে একটা সম্পর্কটা এরকম হবে যেন হতে না পারে, একটা সবসময় যেন উগ্র উগ্র মিজাজ যেন হয়ে থাকে। কিন্তু সত্যি কথা বলতে এই যে এই যে আপনার বিস্ফোরণটা হয়েছে দিল্লিতে, হয় জঙ্গি হামলায় বর্তমান কেন্দ্র ঘোষণা করে দিয়েছে, যাই হোক, তো এটা হওয়াটা আমাদের দেশের জন্য প্রচুর একটা ক্ষতিকর। আইন শৃঙ্খলা, তারপরে আমাদের উপরে হাত আঙুল উঠে যাওয়া, আমাদের কানুন আইনের উপর যারা বিদেশ থেকে যারা ট্যুরিস্ট ঘুরতে আসে তাদেরও একটা ভরসা কমে যাবে কি দিল্লি ঘুরতে যাব, কোথায় কী হবে না হবে। আমাদের যে ভারতের ট্যুরিস্ট স্পটগুলো আছে, মানে যে ঘুরতে আসে, এই তখন বর্তমান ঠান্ডার সময় আসছে, মানে লোক ঘুরতেই আসবে, এই ঘোরার সময় আসছে। তো নভেম্বর আসছে, নভেম্বর চলছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই যে লোক ঘোরার একটা সিজন চলে আসছে। এর মধ্যে একটা বিস্ফোরণ ঘটে যাওয়া মানে বাইরের পর্যটক ভারতে আসতে একটু দ্বিধা করবে। তারপরে আমাদের যে দেশের যে একটা নাম আছে ওটার উপরে একটা এফেক্ট আসবে। আমাদের দেশে প্রতিটা দেশেরই এমবেসি আছে, তাতে প্রভাব আমাদের পড়বে। যাই হোক, এই দুর্ঘটনা হওয়াটার জন্য আমাদের জন্য খুব লজ্জাজনক একটা ঘটনা যে ভারতে এরকম একটা বিস্ফোরণ ঘটনা ঘটেছে। 2011 সালে এরকম দিল্লিতে একবার হয়েছিল, 14 বছর পর আবার দিল্লিতেই এই হলো ঘটনা। যাই হোক, মানে অনেক লোকের অনুমান যে এটা কোনো রাজনীতি পলিটিক্স করা হয়েছে, মানে বিধানসভা, বিহারে বিধানসভা নির্বাচন, তার আগের দিন এভাবে একটা দুর্ঘটনা, বিস্ফোরণ ঘটনা, রাজনীতি যোগ থাকতে পারে। আশা করি না থাকলেই ভালো, আর যদি থাকে তো এটা খুব একটা অন্যায় হবে। কেন মানুষের জীবন নিয়ে রাজনীতি করা একদম চলবে না, একদম স্পষ্ট। যাই হোক, হচ্ছে বর্তমান আপনি জানেনই সোশ্যাল মিডিয়া একদম ছড়িয়ে গেছে আমাদের জয় জয় আর বীরু, আপনি জানেনই শোলে বইয়ের অনেক আমাদের ধর্মেন্দ্র সিং, ধর্মেন্দ্রজি অসুস্থ বর্তমান জীবিত আছে, কিন্তু উনিকে মৃত্যু ঘোষণা করে দিয়েছে মানে আপনার সোশ্যাল মিডিয়ায়। তো উনি জীবিত আছে, এখনো মারা যাননি, আর খুব অসুস্থ, প্রচুর অসুস্থ আছে। তারপরে আজকে আবার একটা ঘটনা আমরা যা খবরে পড়লাম, আমাদের সুপারস্টার যে আমাদের গোবিন্দা, উনিও সিঁড়ি থেকে পড়ে গেছিল অসুস্থ বোধ করে, উনিও হসপিটালে ভর্তি আছে। দেখো, আপনি হিরো হন চাহে জিরো হন, চাহে আপনি যে হন না কেন, বয়সের সঙ্গে সঙ্গে শরীরের ক্ষমতা, ভর, ব্রেন, মাইন্ড সব সুস্থ হয়ে যায়, টাকার গরম চলবে না। তারপর তো গোবিন্দার অনেকগুলো কেস চলছেই, তারপর স্বামী স্ত্রী ডিভোর্সের ব্যাপার শুনলাম, এটা শুনছি ওটা শুনেই যায়।
বর্তমান যেটা একটা কারেন্ট খবর শুনলাম যে আমাদের যে দিল্লি বিস্ফোরণ ঘটনা ঘটেছে, কোনো আমাদের পশ্চিমবাংলার মুর্শিদাবাদের ছেলেও নাকি জড়িয়ে আছে ইমানুল হক বলে, এরকমও আমরা খবরটা বর্তমান পড়লাম। যাই হোক, এই যে বাংলা আবার উত্তরপ্রদেশ থেকে নিয়ে, জম্মু থেকে নিয়ে, পুলওয়ামা থেকে নিয়ে পশ্চিম বাংলাতে যোগ করা হয়ে গেল। বাস্তব কথা বলতে গেলে অনেক কিছু বলা যায়। পশ্চিমবাংলার রাজ্য রাজনীতি এখন বর্তমান গরমই আছে এসআর নিয়ে। তার মধ্যে আপনি দেখলেন কালকে পার্থবাবু একটু ঘুরে ফেরা করতেও অনেক আমাদের বিরোধী দলের নেতা অনেক কিছুই বলছে। পার্থবাবুরা যে অন্যায়গুলো করেছে এটা অনেক বড় অন্যায়। শিক্ষা দুর্নীতিতে যে দুর্নীতিগুলো হয়েছে এটা অনেক বড় অন্যায়, কিন্তু কিছু করার নেই। এখনো পর্যন্ত ফুল ফর্ম কিছু সবুজই করতে পারছে না ইডিরা কি হ্যাঁ রিয়েলি কে করেছে। বাধ্যগত জামিন দেওয়া হয়েছে, প্রায় অনেক লোকই জামিন পেয়ে গিয়েছে এই শিক্ষা দুর্নীতি থেকে। এখন দেখা যাক এই কখন এই ভোটের পরে পরে এই যে ভোট আসছে, তারপরে কি হয়। বর্তমান মুম্বাইও পুরো হাইলাইট করা আছে বর্তমান। এসব অনেক রকম খবর শুনিয়ে মনে খুব খারাপ হয়। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন আর। কাটুন।